আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজন বাংলাদেশের সম্পদ অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সৈয়দ রায়হান। দর্শক, বাংলাদেশের সম্পদ অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি বাংলাদেশের বিভিন্ন সম্পদ নিয়ে। তার মধ্যে আমরা আজ আলোচনা করব বাংলাদেশের প্রাণী সম্পদ। বাংলাদেশের প্রাণী সম্পদের কথা আসলেই আমরা আসলে যে বিষয়টি বুঝি, বিশেষ করে আমাদের পোষা প্রাণী এবং হচ্ছে গিয়ে বন্য প্রাণী, সামগ্রিকভাবেই কিন্তু এই প্রাণী সম্পদের মধ্যে আমরা সেটি বুঝে থাকি। তবে আজকে একটু ভিন্ন আঙ্গিকে আমরা আলোচনা করতে চাই, আর এর জন্যই আমরা আজ স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক জনাব আদনান আজাদকে। একটু ভিন্ন আঙ্গিকে আমরা আলোচনা করব। আসলে আপনার এই অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে আপনি যে কাজগুলো করেন, সত্যিকার অর্থে বন্যপ্রাণী এবং আমরা ভয় পাই কাছে যেতে, তাদেরকে আপনি খুব সহজেই বশ করে ফেলেন। তো আমরা কিছু স্টোরিও শুনবো আপনার থেকে, কিন্তু একটু জানতে চাবো আপনার যে প্রতিষ্ঠান অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এর কাজটা আসলে কি, আপনারা আসলে কি কাজ করছেন বাংলাদেশে?
বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে কাজ সেটা হচ্ছে প্রাণী রক্ষা করা। আমরা কিন্তু এখানে ওয়াইল্ড লাইফ শব্দটা ব্যবহার করিনি, আবার পেট শব্দটাও ব্যবহার করিনি। আমরা কিন্তু এটাকে কম্বাইন করেছি। কম্বাইন করলে এটা হচ্ছে অ্যানিম্যাল। আমরা সব রকম প্রাণী রক্ষায় কাজ করতে চাই। সেটা হচ্ছে পথকুকুর হতে পারে, পথবিড়াল, বাঘ, হাতি থেকে শুরু করে সাপ সহ বাংলাদেশের সমস্ত প্রাণী এবং বন্য প্রাণী। আমাদের কাছে প্রত্যেকটাই প্রাণী অনেক মূল্যবান, তাদের প্রাণ অনেক মূল্যবান। আমাদের সংগঠনের স্লোগান হচ্ছে দেশ হোক সকল প্রাণের নিরাপদ আবাসস্থল। এটাকে সামনে রেখেই আমরা আসলে প্রাণী রক্ষায় কাজ করছি। আমরা গত আঠাশ তারিখে বিশ্ব জলাতঙ্ক দিবস ছিল, সেখানে ঢাকা শহরের প্রায় এক হাজার পাঁচশোটি কুকুরকে জলাতঙ্কের টিকা প্রদান করেছি।
আপনার এই সংগঠনের ব্যাপ্তিটা কেমন এবং কতগুলো জায়গায় আপনারা এর কার্যক্রম পরিচালিত করছেন?
একুশ জন সদস্যের একটা সংগঠন। আর সারা বাংলাদেশে আমাদের প্রায় কয়েক হাজার ভলেন্টিয়ার আছে যারা কাজ করে যাচ্ছে। আর আমরা এখান থেকে নেতৃত্ব দিচ্ছি, আমরা নিজেও নিজেরাও কাজ করে যাচ্ছি। এবং এটা রাত দিন সকাল বিকাল যে কোনো সময়, মানে আমাদেরকে যখনই যে কোনো প্রাণীর ক্রাইসিসে আমাদেরকে ডাকছে, আমরা কিন্তু রাত দিন নির্বিশেষে সেখানে ছুটে চলে যাচ্ছি এবং সেই প্রাণীর সেবাটা দিয়ে আসছি।
আচ্ছা, আপনারা প্রাণী সেবা দিচ্ছেন, আর বাংলাদেশে প্রাণী সেবা দেওয়ার জন্য কিছু ডেডিকেটেড মন্ত্রণালয় আছেন, অধিদপ্তর আছেন, তাদের আন্ডারে লোকবল আছে। তো আসলে আপনার জায়গা থেকে যেহেতু আপনি একটি কমিটি আছে আপনার, তো আপনাদের এখনকার যে কার্যক্রম মূলত আপনারা কি করছেন? আপনারা শুধু রেস্কিউ করছেন নাকি আপনারা লালন পালনও করছেন নাকি শুধু আপনারা পরামর্শ দিচ্ছেন? মানে আসলে কার্যক্রমটা কি পরিচালিত হচ্ছে?
আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে, কেউ আমাদেরকে ফোন করলে আমরা ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস দিচ্ছি, যে কোনো পথকুকুর বা বিড়াল বা কোনো অসুস্থ প্রাণী পরিবহন করে যাতে দ্রুত হাসপাতালে নেওয়া যায়, এই জন্য আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস দিচ্ছি। তাদের লোকবলের অভাব থাকলে আমরা নিজেরা গিয়ে সেই প্রাণীটাকে নিয়ে এসে চিকিৎসা সেবা নিশ্চিত করছি। এছাড়া ঢাকা এবং ঢাকার বাইরে পুরো Bangladesh যে কোনো সময় কোনো বিপদাপন্ন প্রাণী যদি কারো গৃহে প্রবেশ করে, সেটাকে সেখান থেকে উদ্ধার করে আবার উপযুক্ত জায়গায় অবমুক্ত করছি। পুরো Bangladesh ই বলতে পারেন আমাদের ভলেন্টিয়াররা আছে, আমি সহ সবাই কারো বাড়িতে সাপ প্রবেশ করলে সেই সাপগুলো উদ্ধার করে আবার প্রকৃতিতে অবমুক্ত করছি।
আচ্ছা, কিভাবে এই সাপগুলোকে অবমুক্ত করেন আপনারা একটু শুনতে চাবো।
রাত দেড়টার সময় আমার কাছে কল এসেছে যে একটা বাড়িতে একটি বিষধর সাপ প্রবেশ করেছে, ফোনা তুলে খাটের নিচে বসে আছে। তো যে ভদ্রলোক আমাকে ফোন দিয়েছিলেন উনি ভয়ে কথা বলতে পারছেন না, মানে ওনার অবস্থা খুবই খারাপ যে বাসায় সাপ ঢুকেছে, ওনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, উনি এখন কি করবেন, রাত দেড়টা বাজে।
হুম হুম
তো সেই সময় কিন্তু আমরা ছুটে গিয়েছি সেখানে এবং সেই বিষধর সাপটাকে আমরা তার বাসা থেকে উদ্ধার করে নিয়ে এসেছি এবং সাপটাকে একটা প্রাকৃতিক পরিবেশে সাপটাকে অবমুক্ত করেছি। তো
এটা কি আপনাদের এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেই আপনারা এই কাজটি করে থাকেন?
জি জি Bangladesh জি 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 বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
সেক্ষেত্রে আপনারা কোনো চার্জ নিয়ে থাকেন?
না না না, এটা সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি, এটা সম্পূর্ণ মানে আমরা সমস্ত সার্ভিস একদম ফ্রি দিই।
আচ্ছা,
কিন্তু সাপের ক্ষেত্রে হয় কি, কারো বাসা থেকে যখন আমরা সাপটা উদ্ধার করি, সাপটার তো জীবন বাঁচলো, কিন্তু যেই বাসাতে সাপটা ঢুকেছে তাদেরও কিন্তু আসলে লাইফ সেভিং একটা জিনিস যে সাপ উদ্ধার করলে। কারণ সাপটা আমাদের কাছে কল এইভাবে আসে যে একটা সাপকে তারা বাসার ভিতরে ঢুকতে দেখেছে বা তাদের বেডরুমে, ড্রয়িং রুমে বা রান্নাঘরে ঢুকতে দেখেছে। তো সাপ তো জানেন যে খুব সহজে কোথাও একটু সুযোগ পেলে লুকিয়ে থাকে।
হুম।
তো ঢুকতে দেখার পরে তারা ছুটে বের হয়ে গেছে ঘর থেকে। তখন আমাদেরকে কল দেয় যে আমার বাসায় একটা সাপ ঢুকেছে। তো আমরা যেই যে সাপ পাবো এমন কিছু না, কয়েক ঘন্টা সাপ খুঁজতে হয়। বাসার সব ফার্নিচার এলোমেলো করে, খাট, তোষক, বালিশ, আলমারি সব কিছুর ভিতর থেকে খুঁজে খুঁজে তারপর আমরা সাপ বের করি। তারপরে সেই সাপটাকে আমরা উদ্ধার করে প্রকৃতিতে অবমুক্ত করি। এতে কিন্তু যারা আক্রান্ত তারা কিন্তু আমাদের দ্বারা অনেক উপকৃত হচ্ছে এবং আমরা কিন্তু দীর্ঘ বছর ধরে এই সেবাটা দিয়ে আসছি। একটি ক্লিনিক এখনও আমাদের প্রক্রিয়া আছে, ক্লিনিক তৈরি হচ্ছে এবং সমস্ত প্রাণীর জন্য কিন্তু এখানেও ফ্রি চিকিৎসা সেবা আমরা দিয়ে যাব।
আপনারা সাপ উদ্ধার করা কিংবা হচ্ছে গিয়ে পথ কুকুরদের ভ্যাকসিনেশন করা, এই কাজগুলো করে থাকেন। তো সেক্ষেত্রে এটা হচ্ছে এক ধরনের কাজ, কিন্তু প্রাণীদের নিরাপদ আবাসস্থল নিশ্চিত করা, প্রাণীদের সম্পর্কে মানুষকে সচেতন করা, এই বিষয়ে কি কোনো কার্যক্রম আপনারা করে থাকেন কিনা?
জি, এই বিষয়ে আমরা কার্যক্রম করে থাকি। আমরা ঢাকার বিভিন্ন কলেজে অলরেডি সেমিনার করা শুরু করে দিয়েছি।
বন্যপ্রাণী বা প্রাণী রক্ষার গুরুত্বটা কি, এইটার জন্য আমরা ইয়াং জেনারেশনকে রেডি করতে হবে, ইয়াং জেনারেশনকে জানান দিতে হবে। তো এইটার জন্য আমরা বিভিন্ন কলেজ, স্কুল এগুলোতে আমরা কিন্তু রেগুলার সেমিনার করছি। আমরা লিফলেট বিতরণের মাধ্যমে, ফেসবুকে পোস্টের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টের মাধ্যমে কিন্তু আমরা মানুষকে সবসময় সচেতন করার চেষ্টা আমাদের করতেই থাকি। বন্যপ্রাণী রক্ষায় আমরা বিভিন্ন কাজ করে যাই। সেটা হচ্ছে যেমন বিপদাপন্ন বন্যপ্রাণী, যেমন দেখেন যে গাছে কোনো কারণে ঘুড়ির সুতার সাথে একটা পাখির পা পেঁচিয়ে গেছে, তো আমাদেরকে কল দিলে সেটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে হোক, আমাদের কিন্তু সদস্যরা সেখানে পৌঁছে যায় খুব সহজেই এবং এই পাখিটাকে উদ্ধার করে প্রকৃতিতে অবমুক্ত করে। যে এলাকাগুলোতে শীতের সিজনে পাখির আপনার শিকার হয় সেই এলাকাতে আমরা ক্যাম্পেইন করি এবং অ্যাওয়ারনেস করার চেষ্টা করি। তারপরে আমরা করেছি হাতি নিয়ে কাজ করেছি, আপনার শেরপুরের হাতি, ইভেন আমি নিজে হাতি নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছি, আমি রিট করেছি এবং সেই রিটে আদালত রুল জারি করেছে। এবং এইসব সহ প্রাণী প্রাণ প্রকৃতি রক্ষায় কিন্তু আমরা দীর্ঘ বছর ধরে কাজ করে যাচ্ছি।
আপনাদের সম্প্রতি একটা আয়োজন ছিল যেটি হচ্ছে গিয়ে ইকোসিস্টেম সুরক্ষা। তো এই আয়োজনের মধ্যে দিয়ে আসলে আপনারা কি বার্তা দিতে চেয়েছেন?
বিগত সরকারের একটা বিধ্বংসী প্রজেক্ট ছিল সুন্দরবনের পাশে রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা। তো এটাতে কিন্তু যারা পরিবেশবাদী সবাই কিন্তু এটার বিরুদ্ধে ছিল, আন্দোলন করেছে। তো আন্দোলনে কিন্তু নির্বিঘ্নে মানুষের ওপর বিগত সরকার হামলা চালিয়েছে, এটা আমরা সবাই জানি। তো এখন আমরা ইকোসিস্টেমের ইকোসিস্টেমটা নষ্ট কিভাবে হয়, যারা এটাকে চালু করেছিল রামপাল বিদ্যুৎ কেন্দ্র, তারা ভেবেছিলেন যে পরিবেশের কোনো ক্ষতি হবে না, কিছু ড্রাই অ্যাশ পানিতে পানিতে চলে যাবে, নদীতে চলে যাবে, এতে তো বাঘ মরবে না, এতে হরিণের কোনো ক্ষতি হবে না, কারো কোনো ক্ষতি হবে না। কিন্তু তাদের বোঝার ভুলটা হচ্ছে এই জায়গায় যে বাঘ, হরিণ এগুলো প্রাণীর কোনো ক্ষতি হবে না, এই প্রাণীগুলো বড় প্রাণী। কিন্তু এই ড্রাই অ্যাশ যখন আপনার নদীর পানিতে চলে যাবে, নদীর যে পোকামাকড়গুলো আছে এই পোকামাকড়গুলো এটাতে মারা যাবে। যেমন দেখবেন আপনি বাসা বাড়িতে যদি মশার কয়েল বা অ্যারোসল যখন আপনি ব্যবহার করবেন তখন মানুষ বা কুকুর বিড়ালের তেমন একটা ক্ষতি হয় না। এর চেয়ে যদি ক্ষুদ্র ক্ষুদ্র কোনো প্রাণী থাকে যাদের ফুসফুস ছোট, তারা কিন্তু এটাতে আক্রান্ত হয়। যেমন মশার ফুসফুস ছোট, মশা কিন্তু আক্রান্ত হয়ে মারা যায়, মানুষের কিছু হচ্ছে না। তো ঠিক এইভাবেই ওই ড্রাই অ্যাশগুলো যখন পানিতে চলে যাবে তখন আপনার বড় প্রাণীর কোনো ক্ষতি হবে না, কিন্তু পানির যে পোকাগুলো আছে, পোকামাকড়, তারা মারা যাবে। এখন যদি পানির পোকামাকড় সব মারা যায় তাহলে ছোট মাছ কী খেয়ে জীবন ধারণ করবে? তো পানির সব পোকামাকড় শেষ হয়ে গেলে ছোট যে মাছগুলো আছে এইভাবে না খেয়ে থাকতে থাকতে কিছুদিনের ভিতরে বা এক বছর, দুই বছর, তিন বছরের ভিতরে কিন্তু ছোট মাছ বিলীন হয়ে যাবে। মাঝারি সাইজের যে মাছগুলো আছে তাদের শিকার কিন্তু এই ছোট মাছ। মাঝারি সাইজের মাছগুলো ছোট মাছ খেয়ে জীবনযাপন করে। আবার যে বড় যে মাছগুলো আছে, কোরাল, ভেটকি বা আরও যে বড় বড় মাছগুলো আছে, দাতিনা, তো এই মাছগুলো কিন্তু এই মাঝারি সাইজের মাছ খেয়ে বেঁচে থাকে।
আবার এই মাছগুলো কুমির খেয়ে বেঁচে থাকতেছে, যেগুলো বড় সাইজের মাছ, বাঘ মাছ শিকার করে খায়। তো একটা শুধু ক্ষুদ্র পোকাকে যদি আপনি ধ্বংস করে দেন, এই ইফেক্টটা কিন্তু বাঘের উপরে পড়বে। তো বাঘের উপরে পড়লে এটা মানুষের উপর পড়বে। সিডর আইলার মতো বড় বড় প্রাকৃতিক দুর্যোগে কিন্তু সুন্দরবন ঢাল হয়ে আমাদেরকে বাঁচিয়েছে, পুরো Bangladesh কে বাঁচিয়েছে। এখন সুন্দরবন কেন এত Bangladesh এর এত বনাঞ্চল দখল হয়ে গেছে, সুন্দরবনকে দখল করতে পারে না কেন? বা সুন্দরবন ছোট হচ্ছে না কেন, সংকুচিত হচ্ছে না কেন? কারণ মানুষ সুন্দরবনে যেতে ভয় পায় যে এখানে বাঘ আছে। তো বাঘের সংখ্যা Bangladesh এ এমনিতেই খুবই খারাপ অবস্থা। তো এখন যদি এই একটা পোকা মরার কারণে বাঘের উপরে ইফেক্টটা পড়ে, তাহলে কিন্তু বাঘ নাই হয়ে গেলে সুন্দরবন নাই হয়ে যাবে। আর যদি সুন্দরবন শেষ হয়ে যায়, এরকম প্রাকৃতিক দুর্যোগের সময় ঢাল হিসাবে কাজ করার মতো কিছু থাকবে না, Bangladesh ও কিন্তু একটা সময় ধ্বংস হয়ে যাবে। যদি এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার। তো যদি বিগত সরকার এরকম কোনো প্ল্যান করতো যে একটা পোকা মারা যাবে কার কি, কিন্তু এই পোকার সাথে মানুষও রিলেটেড, এই মাছ তো মানুষেরও খাবার হিসাবে ব্যবহার হচ্ছে। তো শুধু একটা এক প্রজাতির পোকা বা বিভিন্ন পোকা যদি মারা যায়, তাহলে কিন্তু এটা এটার প্রভাব কিন্তু মানুষের ওপর, সরাসরি মানুষের ওপর এসেই পড়বে। একটু দেরিতে হলেও এটার কিন্তু ভুক্তভোগী মানুষ। আমরা কিন্তু এই যে ইকোসিস্টেম নিয়ে আমাদের একটা বড় প্ল্যানিং প্ল্যানিং রয়েছে। যেমন বন্যপ্রাণীর বিষয়ে আপনি প্রাণী রক্ষার কথা বলেছেন, বন্যপ্রাণীর বিষয়ে যেমন খাঁচায় যে যে একটা পাখি লালন পালন করে, আপনি চিন্তা করলেন খাঁচাতে এক জোড়া বাজরিগার পাখি লালন পালন করবে, এতে কি করতে হবে? খাঁচার ভিতরে দুইটা পাখি রাখতে হবে, নিয়মিত তাকে খাবার দিবেন, পানি দিবেন, ওদের ডিম পাড়ার জন্য আপনি বাসস্থানের ব্যবস্থা করে দিবেন, ভিতরে একটা পাতিল টাঙিয়ে দিলেন, পাখি ওর ভিতরে প্রজনন করবে। কিন্তু যদি একটা বুনো পাখি নিয়ে আপনি কাজ করতে যান, বুনো পাখিকে আপনি বাসস্থান তৈরি করে দিতে পারবেন না, একটা বুনো পাখিকে আপনি খাবার দিতে পারবেন না, একটা বুনো পাখি অসুস্থ হলে তার ট্রিটমেন্ট করতে পারবেন না, তারা এটা নিজেরাই সংগ্রহ করে নিবে, সেই জন্যই তারা বুনো। তো ধরেন পার্বত্য বনাঞ্চলে যে আমাদের রাজধনেশ পাখি কোনো মতে টিকে আছে, তো ওই পাখির কনজারভেশন হলে আপনি কি করবেন? এটা কিন্তু তার মানে এই না যে রাজধনেশ আপনি নিয়ে এসে খাঁচায় বাচ্চা করে আবার বনে ফেরত পাঠান, তা না, ওটা প্রাকৃতিকভাবে ওদেরকে টিকে থাকতে হবে। তো প্রাকৃতিকভাবে রাজধনেশ টিকে রাখতে হলে কি করতে হবে? আপনি রাজধনেশের বাসা বানায় দিতে পারবেন না, বা পায়ে শিকল বেঁধে গাছের সাথে বসায় রাখতে পারবেন না যে তোমরা এখানে প্রজনন করো। তাদের বিকল্প কর্মসংস্থানের আপনার ব্যবস্থা করতে হবে, তাদের বিকল্প প্রোটিনের আমিষের ব্যবস্থা করতে হবে, যাতে করে তারা বুনো পাখির ওপর থেকে নির্ভরশীলতাটা কমে যায়, শিকারের প্রতি নির্ভরশীলতাটা কমে যায়। ওয়াইল্ড লাইফের কনজারভেশনটা হচ্ছে এরকম যে যারা বিপথে গেছে তাদেরকে বোঝানো, তাদেরকে সঠিক পথে নিয়ে আসলেই কিন্তু প্রাকৃতিকভাবেই ওদের সংখ্যাটা বৃদ্ধি পাবে।
আপনারা যেই টার্গেটটা নিয়ে সামনে আগাচ্ছেন, আসলে কি দেখতে পাচ্ছেন এখানে? আসলে প্রতিবন্ধকতা কিংবা চ্যালেঞ্জগুলো আসলে কি?
প্রতিবন্ধকতা তো অনেক। কুকুরের যখন ভ্যাকসিনেশন করি বা আহত কুকুরকে যখন নিজেদের তাগিদেই আমরা হাসপাতালে নিয়ে আসি, তখন মানুষজন ভাবে যে নিশ্চয়ই এতে কোনো লাভ আছে, এটা তারা করতেছে।
হুম হুম।
যেমন পুরান ঢাকায় সাপ উদ্ধার করতে গেলাম দুই দিন আগে, সেখানে একজন ব্যক্তি আলাপ করছিল যে এরা সাপটা বিষধর সাপ ধরে নিয়ে যাবে, চারশো কোটি টাকা তো সাপের বিষের দাম, এরা না জানি কত টাকার মালিক হয়ে যাবে। তা আসলে বিষয়টা এমন নয়। এই সাপটা আমরা উদ্ধার করি, উদ্ধার করে আবার প্রকৃতিতে অবমুক্ত করি এবং এই বিষয়ে আমাদের যে বন অধিদপ্তর আছে তারা অবগত, ওনাদেরকে আমরা জানিয়েই সাপ উদ্ধার করতে যাই, যেহেতু এটা একটা বন্যপ্রাণী, এবং অবমুক্ত করার সময়ও বা অবমুক্ত করার ভিডিও আমরা রেগুলার তাদের কাছে প্রেরণ করি।
সেক্ষেত্রে মানুষ যে ধারণাটা আপনাদের ক্ষেত্রে পোষণ করে যে অর্থ আয় করতে পারেন, তো আসলে অর্থ ছাড়াও তো আপনি সংগঠন চালাতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার অর্থের উৎসটা তাহলে কী হবে?
জি, এই অর্থের উৎস হচ্ছে আমাদের নিজেদের টাকা, আর সমাজের যদি কোনো বিত্তবান ব্যক্তি থাকে আমরা তাদেরকে মোস্ট welcome করব যে প্রাণী রক্ষায় তারা যাতে এগিয়ে আসে এবং আমাদের সংগঠনকে ডোনেট করে, আমরা এটা সাদরে গ্রহণ করব। এইভাবেও আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করি।
কিন্তু আপনাদের সংগঠনের কার্যক্রমের মাধ্যমে অর্থ আয়ের কি কোনো উপায় নেই?
এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, তো এখান থেকে আমরা আয়ের কোনো চিন্তা ভাবনা করি না, বা আগামীতেও হয়তো আমরা আয়ের কোনো চিন্তা ভাবনা করব না। আমরা ডোনেশনের মাধ্যমেই প্রাণীদের আসলে সেবা দিয়ে যাব।
আচ্ছা, আপনারা যেহেতু আসলে ব্যক্তি উদ্যোগে আপনারা কিছু মানুষ একত্রিত হয়ে এই অ্যাসোসিয়েশনটা করেছেন, তো আপনাদের কাছে কি মনে হয় যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের আবার বিভিন্ন প্রকল্প আছে, সেই প্রকল্পের অধীনে কি আপনারা কিছু কাজ করতে পারেন কি না?
জি জি, সরকার চাইলে তো সেই প্রকল্পের অধীনে আমরা অবশ্যই কাজ করতে পারি। যেমন আপনার Bangladesh সরকারের অনেক ডিপার্টমেন্টের অনেক প্রকল্প আছে, বন্যপ্রাণী নিয়ে প্রকল্প আছে, প্রাণী সম্পদের আপনার কুকুর ভ্যাকসিনেশন থেকে শুরু করে নিউটার স্প্রে অনেক প্রকল্প আছে।
হুম হুম হুম
তো তারা চাইলে আমরা তাদের পক্ষে কাজ করব অবশ্যই। আমরা বন বিভাগের পক্ষ থেকে তো অনেক রেস্কিউ করি, মানে বন বিভাগের তো আসলে লোকবলের খুবই অভাব, এটা প্রধান বন সংরক্ষক নিজেই বলেন বা উপদেষ্টা মহোদয় নিজেই বলেন, আসলে বন বিভাগের অনেক লোকবল অভাব। প্রায় চার পাঁচ দিন আগে নিকেতন থেকে একটি সাপ উদ্ধার করলাম। বন বিভাগের ক্রাইম কন্ট্রোল থেকে আমাদেরকে রাত বারোটায় ফোন দেওয়া হয়েছিল যে নিকেতনের একটি বাসার গ্যারেজে একটা বিষধর সাপ দেখা যাচ্ছে। আমরা কিন্তু রাত সাড়ে বারোটার মধ্যে ওখানে পৌঁছে গেছি। তো আমরা এইভাবে কিন্তু দীর্ঘদিন ধরে হেল্প করেই আসছি। তো Bangladesh সরকার যদি চায় আমরা তাদের, শুধু আমরাই কেন, আরও যারা রেস্কিউয়ার আছেন পুরো Bangladesh এ ছড়িয়ে ছিটিয়ে, তারা কিন্তু সবসময় এই মন মানসিকতা নিয়েই থাকেন যে আমরা একটা প্রাণী বা মানুষের হেল্প করব। বন বিভাগ আমাদের সাথে অনেকবার বসেছিল এটা নিয়ে যে রেস্কিউয়ারদের তারা একটা স্বীকৃতি দিবে, কিন্তু পরবর্তীতে এটা আসলে হয়ে ওঠে নাই। এটা আমরা বন বিভাগকে দোষ দিচ্ছি না, কারণ বিগত সরকারের সময় কি অবস্থা ছিল এটা আমরা সবাই জানি।
কিন্তু আপনি তো শুধু রেস্কিউয়ার বললেও এটা ভুল হবে, আপনি তো ওয়েলফেয়ার একটা অ্যাসোসিয়েশনও আপনি ফর্ম করেছেন।
আশা করব। জি জি
তো ওয়েলফেয়ার থেকে আপনি প্রাণী কল্যাণে কিছু কাজ করবেন এবং সেইখানে আপনার অবশ্যই কিছু বাজেট লাগবে, আপনার লোকবল লাগবে, আপনার কিছু লজিস্টিক সাপোর্ট লাগবে।
জি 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 জি
তো সেগুলো কি আপনি কি মনে করেন যে রাষ্ট্রের কি এখানে কোনো দায়িত্ব নাই?
অবশ্যই রাষ্ট্রের দায়িত্ব আছে। আমরা যে কাজগুলো করছি, আমরা বলছি যে অ্যানিম্যাল ওয়েলফেয়ার, তো যারাই এই কাজগুলো করে এটা কিন্তু রাষ্ট্রের দায়িত্বটাই কিন্তু আমরা পালন করে দিচ্ছি। এই দায়িত্বটা কার? একজনের বাসায় সাপ ঢুকবে রাত দুইটার সময়, তিনটার সময়। কিছুদিন আগে আমি দোহারে গেছি, আমার কাছে রাত দুইটার সময় ফোন আসছে যে দোহারের একটা বাড়িতে বিছানার নিচে দুইটা বিষধর সাপ ফোনা তুলে বসে আছে, হিস হিস করছে।
হুম হুম হুম
তো উনার দুইটা সন্তান বিছানায়, তো কান্নাকাটি করে আমাকে ফোন দিয়েছে। তো এখান থেকে দোহার ভাবেন প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলো দূরে, আমি কিন্তু এখানে ছুটে চলে গেছি। কেন? মানুষকে হেল্প করার জন্য, প্রাণীকে হেল্প করার জন্য। তো এই দায়িত্বটা কিন্তু রাষ্ট্রের, এই দায়িত্বটা কিন্তু আমার না। আমি কিন্তু একজন স্বেচ্ছাসেবী হিসাবেই কাজ করছি, এখানে মানুষকে সেবা দিচ্ছি, কিন্তু এই সেবা দেওয়ার কাজটা কিন্তু রাষ্ট্রের। তো আমরা যারা এইভাবে কাজ করি, আমরা আমাদের সংশ্লিষ্ট দপ্তরকে বলবো যে তাদের যে কোনো বিষয়ে অফিসিয়ালভাবে তারা আমাদের সহায়তা নিতে পারবে।
এই যে কাজ করতে গিয়ে বেশ কিছু প্রতিবন্ধকতার শিকারও আপনারা হচ্ছেন, এই জায়গায় রাষ্ট্রের কিছু দায়িত্ব আছে সেটাও আপনি বললেন। তবে আপনার কাছে কি মনে হয় যে এইভাবে ব্যক্তি উদ্যোগে যে প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি একটি প্রাতিষ্ঠানিক রূপ না পায়, দীর্ঘদিন কি এভাবে কন্টিনিউ করে যাওয়া সম্ভব কিনা?
না, আসলে কারোর পক্ষে এভাবে কন্টিনিউ করা সম্ভব না, কারণ সবার ফ্যামিলি আছে, প্রফেশন আছে। মানুষ কিন্তু সব কিছু বাদ দিয়ে এই সেবাটা দিয়ে যাচ্ছে, আমরাও এইভাবে সেবা দিয়ে যাচ্ছি। তো রাষ্ট্রের তো অবশ্যই দায়িত্ব আছে। তো যারা এইভাবে সেবা দিয়ে যাচ্ছে, তো রাষ্ট্রের উচিত যে তাদের সাথে বসে একটা আইন তৈরি করা এবং সেই আইনে এমন কিছু আপনার ক্রাইটেরিয়া রাখা যে যেটা আমাদের যে ডিমান্ডগুলো আছে সেগুলো ফুলফিল। আমাদের তো অত বেশি ডিমান্ড নেই, মানে আমাদের লজিস্টিক কিছু সাপোর্ট, আর যারা বেকার তাদেরকে যদি অর্থনৈতিক কোনো সহায়তা করে রাষ্ট্র, তাহলে এটা তো খুবই ভালো হয়।
তো আপনি কুমির নিয়েও বেশ কিছু কাজ করেছেন, আপনার বেশ অভিজ্ঞতাও আছে। তো আমাদের একটু বলবেন যে আসলে Bangladesh এ কুমিরের বর্তমানে প্রজনন কিংবা কুমিরের সংখ্যা কেমন? আপনি
Bangladesh এ কুমিরের সংখ্যা খুবই খারাপ।
আচ্ছা,
যেমন ধরুন Bangladesh এ তিনটা প্রজাতির কুমির আছে। একটা হচ্ছে সল্ট ওয়াটার ক্রকোডাইল, যেটা আমাদের সুন্দরবনে শেষ অবস্থায় টিকে আছে, যার সংখ্যা দুইশোটার বেশি নয়, প্রাকৃতিকভাবে টিকে আছে। ফ্রেশ ওয়াটার ক্রকোডাইল, যেটা অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে, কদাচিৎ আমাদের উত্তরবঙ্গের কোনো নদীতে মাঝে মাঝে দেখা যায়, কিন্তু আমরা ধারণা করি এগুলো ইন্ডিয়া থেকে বানের জলে ভেসে আছে। আর একটা হচ্ছে ঘড়িয়াল, তো ঘড়িয়ালটাও আমাদের দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। এই কদাচিৎ দুই একটা ছোট ছোট ঘড়িয়ালের বাচ্চা মাছ ধরার জালে ধরা পড়ে, এটাও উত্তরবঙ্গে, এটা পাবনাতে কখনো ধরা পড়ছে, কখনো ধরা পড়ছে কুষ্টিয়াতে, এই বেল্টে এই জিনিসগুলো ধরা পড়ে। দুই তিন বছর পর পর এক দুইটা করে আমরা এরকম খবর পাই, বা আমরা নিজেরাও চলে যাই ওইটা দেখার জন্য, বা কি কেন হয়েছে এটা দেখার জন্য। তো কুমিরের অবস্থা আসলে খুবই নাজুক। সুন্দরবনে যে কুমিরগুলো আছে, সল্ট ওয়াটার ক্রকোডাইল, এগুলোর অবস্থাও খুবই খুবই নাজুক অবস্থায় কুমিরগুলো আছে। তো এখন থেকেই যদি আমরা কুমির রক্ষায় বড় কোনো কাজ না করি, তাহলে আমার মনে হয় না যে আগামী বিশ বছরের ভিতরে Bangladesh এ কোনো প্রাকৃতিকভাবে কোনো কুমির অবশিষ্ট থাকবে। আর কুমিরের প্রজনন, কুমির বর্ষাকালে প্রজনন করে। কুমির প্রায় গড়ে ষাট থেকে সত্তরটা ডিম দেয় একটা কুমির একসাথে, এবং এই ডিম ফুটে বাচ্চা বের হয় প্রায় তিরাশি দিন লাগে ডিম ফুটে বাচ্চা বের হতে। তো এইভাবেই কুমিরের প্রজনন হচ্ছে। এবং কুমিরের সবচেয়ে মজার বিষয় হচ্ছে কুমিরের সেক্স ক্রোমোজোম নেই।
বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে এটা কিন্তু টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। তাপমাত্রা যদি একটু কম থাকে তাহলে বাচ্চাগুলো মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি, আর যদি তাপমাত্রা দুই ডিগ্রি তার চেয়ে বেশি হয় তাহলে বাচ্চাগুলো পুরুষ হবে। তো প্রাকৃতিক কারণে, কারণ কুমিরের ডিমে কোনো সেক্স ক্রোমোজোম নেই।
প্রাকৃতিক তাপমাত্রা।
তো এইভাবেই কুমির, আমরা যারা কুমির ফার্মিং করেছি, ইনকিউবেটরে বাচ্চা ফুটেছে, আমার তো ব্যাপক অভিজ্ঞতা, ইনকিউবেটর আমি প্রায় বিশ হাজারের মতো বাচ্চা ফুটিয়েছি এই যাবৎ একটা বেসরকারি খামারের হয়ে। তো এই টেম্পারেচার কন্ট্রোল করলে চাইলে সব বাচ্চা ছেলে করা যায়, চাইলে সব বাচ্চা মেয়ে করা যায়, চাইলে ফিফটি ফিফটি সিক্সটি ফর্টি সব কিছু করা সম্ভব।
বাবা, মানে এটা আসলে খামার দিয়ে খামারই সম্ভব সেটা।
প্রকৃতিতেও এইভাবেই কিন্তু হয়। যে ডিমগুলো সচরাচর আপনার নিচের দিকে থাকে, কুমির তো গর্ত করে মাটি আছড়িয়ে একটা গর্ত করে সেখানে ডিম পেড়ে ডালপালা লতা পাতা দিয়ে সেই জায়গাটা আবার ঢেকে দেয়। তো যেই ডিমগুলো অপেক্ষাকৃত একটু নিচে থাকে সেগুলোতে সূর্যের তাপটা একটু কম লাগে, যে ডিমগুলো অপেক্ষাকৃত একটু উপরের দিকে থাকে সূর্যের কাছাকাছি সেগুলোতে টেম্পারেচার একটু বেশি পায়। তো নিচের দিকে যে ডিমগুলো আছে সেগুলো থেকে মেয়ে বাচ্চা ফোটে, উপরের দিকে যে ডিমগুলো আছে গর্তে সেগুলো থেকে পুরুষ বাচ্চা ফোটে।
আপনার এই অভিজ্ঞতায় আপনার কাছে কি মনে হয় যে Bangladesh এ প্রাণীদের নিরাপদ অভয়াশ্রম কিংবা আবাসস্থল বলতে আপনি আসলে কোন এরিয়াগুলোকে আপনি বলবেন যে না এখন পর্যন্ত প্রাণীদের জন্য এই অঞ্চলগুলো ঠিক আছে?
প্রাণীদের জন্য হচ্ছে আপনার ডিপ ফরেস্টের বাইরে মনে হয় না কোনো অঞ্চল ঠিক আছে, কারণ বন্যপ্রাণী, আমরা যে আমাদের বাসার আশেপাশে যে কাক দেখি, কাক কিন্তু বন্যপ্রাণী। চড়ুই, শালিক, বাবুই, টিয়ে, আমাদের বাড়ির আশেপাশে যে পাখিগুলো দেখা যায় এগুলো কিন্তু বন্যপ্রাণী। শহরের যে অবস্থা দেখবেন যে খোলা জায়গা নেই, গাছপালা দিন দিন কমে আসছে, মানুষ কিন্তু তার সব গাছপালা কেটে এখানে বাসাবাড়ি তৈরিতে ব্যস্ত। তো এই যে গাছের সংখ্যা যত কমবে পাখির সংখ্যা কিন্তু তত কমে যাবে। বিগত পনেরো বছরে অনেক বন বেদখল হয়ে গেছে। বাইরে বনটাকে দেখছি খুবই বন, কিন্তু বনের যখন এক কিলো দুই কিলো তিন কিলো ভিতরে হেঁটে চলে যাচ্ছি তখন গাছগুলো কেটে ফাঁকা চাষের জমি বানাইছে, সেখানে তারা বরবটি, শিম, কপি, আলু এগুলো চাষ করছে এবং হাতি যাতে সেখানে আসতে না পারে জেনারেটর চালু করে চারপাশে তার কাটা দিয়ে সেখানে জেনারেটর থেকে বিদ্যুৎ দিয়ে রেখেছে, যাতে হাতি আসলে সেখানে কারেন্ট শর্ট খায়। তো এইভাবে কিন্তু বনভূমি বেদখল হয়ে যাচ্ছে। তারপরে বনের জায়গা দখল করে আপনার বাড়ি নির্মাণ করেছে, রিসোর্ট নির্মাণ করেছে। তো এই জায়গাগুলো যদি বেদখল করা না যায় তাহলে বন যত ছোট হয়ে আসবে প্রাণী প্রাণীরা কিন্তু তত বন থেকে বের হয়ে লোকালয়ে চলে আসবে। তো যখনই একটা প্রাণী লোকালয়ে চলে আসবে, সেটা সাপ হোক, উল্লুক হোক, ভাল্লুক হোক, যেটাই হোক, যখন লোকালয়ে চলে আসবে তখনই কিন্তু হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্টটা হবে। এটা কিন্তু মানুষও ক্ষতির সম্মুখীন হয়, প্রাণীও ক্ষতির সম্মুখীন হয়। তো অতএব নিজেরা নিরাপদ থাকতে হলে আগে বনভূমি রক্ষা করতে হবে। তো বনভূমি রক্ষা করার কোনো বিকল্প নেই।
তো বর্তমান বাস্তবতায় আপনার কি মনে হয় আসলে সরকার চাইলে কি আবার এই জিনিসটা কন্ট্রোল করা সম্ভব?
খুবই সম্ভব যে বনভূমি সমস্ত দখলদার উচ্ছেদ করে দাও। তো প্রশাসনের মাত্র দুই দিন সময় লাগবে যে বনভূমি যারা বেদখল করে রেখেছে তাদেরকে উচ্ছেদ করতে।
আচ্ছা, সেইখানে আপনার কি মনে হয় যে যারা দখল করে তারা কি একবারে আমজনতা কিংবা তারা কি আসলে ক্ষমতাসীনদের খুব কাছাকাছি থাকে কিনা, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, দখল যারা দখল করেছে এর আগে বিগত সরকারের যারা আশীর্বাদ পুষ্ট তারাই তো বনভূমি দখল করেছে। এটা Bangladesh এর আপনি যে কোনো বনভূমি, ইভেন দেখেন আপনার, আমি কিছুদিন আগে একটা রিপোর্টে পড়লাম, আমি তো নিজেও যেহেতু কক্সবাজার বান্দরবন ওই জায়গাতে দীর্ঘ বছর থেকেছি কুমির নিয়ে কাজ করার সুবাদে, তো আমি ওখানে দেখেছি কিন্তু প্রতিদিন পাহাড় কাটা হচ্ছে। ইভেন ওইদিকে তো বালি খুবই কম, প্রাকৃতিক যে বালি যেটা নদী থেকে আসে, যেটাতে মানুষের ঘর বাড়ি নির্মাণ হয়, ওই পাহাড় কেটে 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 ওইটাকে বালি হিসেবে ব্যবহার করে কিন্তু মানুষ ওইটা দিয়েই গৃহ নির্মাণ করছে। তো প্রতিদিন তারা পাহাড় কাটতেছে। তো এটা কিন্তু প্রশাসন যদি একটু এই বিষয়ে নজরদারি করে তাহলে কিন্তু এগুলো সব বন্ধ হয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একদম শেষ যে কথাটি বললেন সেটি দিয়েই আসলে বলতে চাই যে আজকে দর্শক আমাদের এই আয়োজনে শুরুতেই বলেছিলাম যে আমরা একটু ভিন্ন আঙ্গিকে আলোচনা করব Bangladesh এর প্রাণী সম্পদ নিয়ে। তো আমরা যে বিষয়টি জানতে পারলাম যে আদনান আজাদের মতো যারা আসলে স্বেচ্ছাসেবী আছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, তবে রাষ্ট্রীয় স্বীকৃতি কিংবা প্রশাসনের সহযোগিতা, রাষ্ট্রের যে সহযোগিতা, সেগুলো কিন্তু তারা খুব একটা পাচ্ছেন না। তো আসলে উনি নিজেও বলার চেষ্টা করেছেন যে যারা আসলে প্রশাসনটা চালাচ্ছেন তারা যদি আরও বেশি আন্তরিক হন, আসলে এই দেশটা প্রাণ প্রকৃতির একটি অভয়াশ্রম হতে পারে এবং সকলেই বিশেষ করে যারা আমরা বন্যপ্রাণী নিয়ে কাজ করেন তাদের জন্য যেমনি এটি সহায়ক হবে, ঠিক তেমনি আমরা যারা হচ্ছে গিয়ে বিভিন্ন সময় প্রাণীদের দ্বারা আক্রান্ত হওয়ার একটি প্রবণতা থাকে এবং আমরা কিন্তু চাইলে সেই বিষয়টা নিজেরাও অনেক বেশি প্রশিক্ষণ নিয়ে রাখতে পারি যে ঘরে একটি সাপ ঢুকে গেলে কিভাবে আমরা সেটা নিজেরা সাপটাকে উদ্ধার করে একটি অভয়াশ্রমে আমরা দিতে পারবো। তো সেই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের বিস্তারিত আরও অনেক আলোচনা করার আছে। তো দর্শক, আজকে আমরা বিদায় নিচ্ছি এখানে। আমরা হয়তো পরবর্তীতে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।